Good morning বন্ধুরা, welcome back to our new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। ভিডিওর ইন্ট্রোটা দেখে তো বুঝতে পেরেই গেছো যে আজকের ভিডিওটা কী রিলেটেড হতে চলেছে। আর আমি জানি তোমরা অনেকেই আছো এরকম টাইপের ভিডিও দেখতে ভীষণ ভালোবাসো, তাই তোমাদের কথা মাথায় রেখে আমি আজকে এরকম টাইপের একটা মেকওভার রিলেটেড ভিডিও নিয়েই চলে এসেছি, সাথে করে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। তার আগে চলো ব্রেকফাস্টে কিছু ডিফারেন্ট বানানো যাক। তো সকালবেলা রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, হাজব্যান্ড অফিস বেরিয়েও গেছে। তো ব্রেকফাস্টের জন্য আজকে বানাচ্ছি চিড়ের পোলাও। যেহেতু এই ব্লগটা হচ্ছে মঙ্গলবার দিন, আর মঙ্গলবার দিন তো আমরা নিরামিষ খাই, তো রোজ রোজ রুটি তরকারি বা রুটি বেগুন ভাজা খেতে একদমই ভালো লাগে না। তো ভাবলাম একটু অন্যরকম কিছু ব্রেকফাস্ট বানানো যাক। তো এখানে চিড়ের পোলাও বানিয়ে নিচ্ছি। তো চিড়ের পোলাও মোটামুটি তোমরা সবাই বানাতে জানো, তবু আমি যেভাবে বানালাম তোমাদের সাথে স্টেপ বাই স্টেপ শেয়ার করে দিচ্ছি। তো প্রথমেই কড়াইতে সাদা তেল গরম করে কিছুটা কারি পাতা ফোড়ন দিয়ে দিলাম। তার মধ্যে ছোটো ছোটো করে আলু আর গাজর কেটে রেখেছিলাম, তো আলু গাজরটাও ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে নিলাম। আর ওদিকে চিড়েটাকেও দেখলেই ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর আলু আর গাজরটা একটু নরম হয়ে যাওয়ার পরে ওর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে কাজু কিশমিশ আর হচ্ছে বাদাম, চিনে বাদাম। ওটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম হচ্ছে ধুয়ে রাখা চিড়েটা। চিড়েটাও একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিলাম ওর মধ্যে একটু চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। তো দেখতেই পেলে। আর সাইড বাই সাইড করে নিয়েছি দুধ চা। চিড়ের পোলাওয়ের সাথে কিন্তু দুধ চাটা ভীষণ ভালো লাগে খেতে। জানি অ্যাসিডিটি হয় প্রচণ্ড পরিমাণে, আর আমার জানো তো এখন তোমাদের বলতাম না যে আমি দুধ চা খেতে খুব ভালোবাসি, কিন্তু সকালবেলাটা দুধ চা খাই না। এখন জানো তো বিকেলবেলাও দুধ চা খেলে পরে প্রচণ্ড অ্যাসিডিটির প্রবলেম হচ্ছে। তো সেই কারণে আবার ট্রাই করছি যে একটু সকালবেলা যদি দুধ চা খেলে পরে অ্যাসিডিটি প্রবলেমটা না হয় তাহলে সকালের দিকেই খাবো, সন্ধেবেলা খাবো না। সকালে একবার আমার লিকার চা খাওয়া হয়ে গেছে, একদম খালি পেটে কিন্তু খাচ্ছি না। একটু লিকার চা খেয়ে নিয়ে তারপরে সকালে ব্রেকফাস্টের সাথে একটু দুধ চা বানালাম। আমি ভীষণ ভালোবাসি দুধ চা খেতে, কিন্তু এই অ্যাসিডিটির ভয়ে আর কি খাওয়া হয় না। দুই বোন মিলে বসে গল্প করতে করতে সকালে ব্রেকফাস্টটা খেয়ে নিলাম। এবার পাহাড় সমান কাজ আমার জন্য অপেক্ষা করছে। তো আমার রান্নাঘরটার এখন বর্তমান অবস্থাটা জাস্ট একটু দেখো। তো এই যে এখন রান্নাঘরটা ঠিক এরকম, প্রতিদিন হাজব্যান্ড অফিস বেরিয়ে যাওয়ার পর আমার রান্নাঘরের অবস্থাটা ঠিক এরকমই থাকে। তো সেটাকেই সুন্দর করে আর কি গুছিয়ে পরিপাটি করে রাখি এভরিডে। আজকে সেটা তোমাদের সাথে শেয়ার করব যে প্রত্যেকটা সপ্তাহে যদি আমরা একটুখানি সময় বার করে রান্নাঘরে এক একটা কোণা এক এক সপ্তাহে পরিষ্কার করে রাখি, তাহলে সহজে কিন্তু ডিপ ক্লিনিংয়ের ঝামেলায় আমাদের কিন্তু জড়াতে হয় না। তো দেখো সেইটাই আজকের ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। এবং আমার কাউন্টার টপের যে মেকওভারটা অনেক দিন হয়ে গেল একই রকম লাগছে, তো সেইটাকে একটুখানি চেঞ্জ করে দেবো যাতে একটু নতুনত্ব লাগে। আর একঘেয়ে জিনিস দেখবে কখনোই দেখতে ভালো লাগে না বেশি দিন, আমার তো লাগেই না। আর রান্নাঘরে বেশিরভাগ সময় কিন্তু আমাদের কাটাতে হয়, বিশেষ করে আমাদের গৃহিণীদের। তো সকালবেলা ঘুম থেকে উঠে রাত্রে ঘুমোতে যাওয়া পর্যন্ত কিন্তু বেশিরভাগ টাইমটাই আমরা রান্নাঘরে কাটাই। তো সেই রান্নাঘরটা নিজেদের আকর্ষণীয় করে তোলার জন্য ঘরে থাকা যা যা জিনিস থাকে সেই জিনিসগুলোকে একটু অদল বদল করে দিলেই কিন্তু রান্নাঘরটা মানে অন্যরকম পরিবর্তন হয়ে যায়, একটু নতুনের ছোঁয়া চলে আসে আর দেখতেও কিন্তু ভালো লাগে। পরিষ্কার পরিচ্ছন্ন সাজানো গুছানো একটা রান্নাঘর কোন মেয়ে না চায় বলো? কিন্তু সব সময় তো সাধ্যের মধ্যে থাকে না যে ভালো ভালো অর্গানাইজার কিনে রান্নাঘরটাকে সুন্দর করে সাজাবো। সবার সাধ্যের মধ্যে কিন্তু সেটা থাকে না, বিশেষ করে আমাদের মতন সাধারণ মধ্যবিত্ত পরিবারে কিন্তু সেটা কখনোই সম্ভব হয় না। সুন্দর সুন্দর অর্গানাইজার কিনে রান্নাঘরটাকে সুন্দর করে সাজানো কখনোই পসিবল হয় না। তো সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি, আমাদের ঘরে থাকা অনেক জিনিস এমন থাকে যেগুলো আমরা মানে দেখছি যে এই জিনিসটা আমাদের ঘরে রয়েছে কিন্তু আমরা বুঝতে পারছি না সেটাকে আমরা কিভাবে ইউটিলাইজ করব, অথচ সেই জিনিসটা কিন্তু আমাদের অনেক কাজের হয়ে যাবে যদি সামান্য একটু বুদ্ধি খাটিয়ে আমরা সেই জিনিসটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিতে পারি। চলো তবে কীভাবে কি আমি মেকওভার করি সেটাই তোমাদের সাথে আজকে ভিডিওতে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের আজকের ব্লগটা খুব ভালো লাগবে। তো এখানে দেখো পাহাড় সমান তো বাসন জমেছিল সিঙ্কে, দেখতেই পেয়েছো। আর আজকে আমি বাসনগুলো ইচ্ছা করেই মাজিনি, তোমাদের সাথে এই কিচেন রিলেটেড ভিডিওটা শেয়ার করব, এই কারণেই আর কি বাসনগুলো আমি কিছুই ক্লিন করিনি। তো বাসনগুলো ক্লিন করার আগে বাসনগুলো রাখা হয় যেই গামলাটার মধ্যে, সেই গামলাটাকেও ভালো করে আমি মেজে নিলাম। প্রত্যেক সপ্তাহে এটা আমি করে থাকি। আবার যখন দেখি যে বেশি নোংরা হয়ে গেছে তখন কিন্তু সপ্তাহে দু তিনবারও হয়ে যায়। আমি বাসনের গামলাটা ভালো করে ক্লিন করে নিয়ে সমস্ত বাসন সিঙ্কে যা জমেছিল সব মেজে ঘষে পরিষ্কার করে আমার যে বক্স জানলাটা রয়েছে রান্নাঘরের পাশে সেই জানলাতে বাসনের গামলাটা রেখে দিলাম, যাতে করে এই কাউন্টার টপটা পুরো খালি হয়ে যায়। তো কাউন্টার টপটা দেখো পুরো খালি হয়ে যাওয়ার পরে আমি ভালো করে স্কচ ব্রাইট আর ভিম সাবান দিয়ে ঘষে ঘষে জায়গাটা পরিষ্কার করে নিয়ে একটা ভিজা কাপড় দিয়ে টাইলস সমেত কাউন্টার টপটা ভালো করে মুছে নিচ্ছি, সাথে ইন্ডাকশানটাও মুছে নিলাম। এবার দিকে ভাবছি কি বলতো, ইন্ডাকশানের পাশে যে স্পেসটা রয়েছে যেখানে বাসনের ঝুড়িটা থাকে সেই জায়গাটা ফাঁকাই রাখবো। যখন বাসন মাজার হবে গামলাটা নিয়ে এসে ওখানে বাসন মেজে ধুয়ে গামলায় রেখে গামলাটা আবার বক্স জানলার ওখানে রেখে দেওয়া হবে, তাতে কি জায়গাটা ফাঁকা হবে। আর কাউন্টার টপের ওপরে বেশি জিনিসপত্র থাকলে না খুব জবরজং লাগে আর কি। আর যেহেতু ওপেন কিচেন একটু ফাঁকা ফাঁকা রাখলে দেখতে বেশি ভালো লাগে। ইন্ডাকশানের ওপরে যে তাকটার মধ্যে সব কাপগুলো আমি রাখি সেই তাকটা ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম। আর তার ওপরে না একটা পেপার পেতে দিচ্ছি, তাতে কি নোংরাটা কম হবে আর পেপারটা তুলে ঝেড়ে দিলেই আর কি পরিষ্কার হয়ে যাবে সেই কারণে। আর কাপগুলো আমার রেগুলারই ইউজ হয়, ওগুলো আর মাজার কোনো প্রয়োজন নেই, একদম পরিষ্কার পরিচ্ছন্ন অল্টারনেট করে আমি কাপগুলো ইউজ করি, তোমরা দেখোই ব্লগে। তো ইন্ডাকশানের কর্নারটা তো পুরোপুরিভাবে ক্লিন হয়ে গেছে। এইবারে চলে আসলাম গ্যাস কাউন্টার টপের ওপরে। তো গ্যাসের পাশে যে আমার প্লাস্টিকের ক্যাবিনেটটা নতুন কেনা হয়েছিল কিছুদিন আগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তো সেই ক্যাবিনেটটা এখান থেকে দেখো সরিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি কী বলতো, ওই ক্যাবিনেটটা বেশ বড় সড়ো, যার জন্য কি অনেকটা কাউন্টার টপের জায়গা দখল করে নিচ্ছিল। দেখো আমার সিঙ্কটা কিন্তু একদম গ্যাস কাউন্টার টপের সাথেই লাগোয়া। এবার সমস্যা হচ্ছে এইখানে কি বলতো, আমাদের যে টাইলসের কাজ করেছে উনি ঢালটা করে দিয়েছে এই গ্যাস কাউন্টার টপের দিকে, মানে যেই জায়গাটা আমি এখন মুছছি সেই জায়গাটায় সমস্ত জল এসে জমা হয়। মানে ধরো সিঙ্কে যখন বেশি বাসন টাসন হলো বা সিঙ্ক ক্লিন করতে গেলাম, কলটা ক্লিন করতে গেলাম, তখনই যখন জলটা আর কি দিয়ে ধোয়াতে যাই তখনই জলটা চলে এসে এখানে জমা হয়ে যায়, যার ফলে কি একটা বাজে গন্ধ বেরোয়। তো সেই জন্যই আমি চাইছিলাম এই জায়গাটা পুরো পরিষ্কার করে দিতে, যাতে করে এমন কিছু রাখতে যাতে করে সরিয়ে সরিয়ে আমি রেগুলারলি পরিষ্কার করতে পারি। তাই দেখো ঘরে আমার একটা স্টাডি টেবিল ছিল, এই স্টাডি টেবিলটা কেউই সেরকমভাবে ইউজ করে না, আমি বাড়ি থেকেই এটা একশো টাকা দিয়ে কিনেছিলাম। তো এরকম স্টাডি টেবিল আমাদের সবার বাড়িতেই কম বেশি থাকে, আর যাদের বাড়িতে বাচ্চা থাকে তাদের বাড়িতে তো অবশ্যই থাকে। স্টাডি টেবিলটা যেহেতু প্লাস্টিকের আর একটু নড়বড়ে আছে, সেটাকে একটু পোক্ত করার জন্য আমি একটা টাইলসের টুকরো রেখে দিলাম। এই টাইলসের টুকরোটাও কিন্তু আমার ঘরেই অ্যাভেলেবেল ছিল। টাইলসের টুকরোটার প্রিন্টটা সুন্দর দেখে ওপরে কোনো কিছু কাপড় দিয়ে ঢাকতে হলো না, দেখতে বেশ ভালোই লাগছে। আমার তো বেশ ভালোই লাগছে, তোমাদের কেমন লাগছে জানিও। আর তার উপরে আমার রেগুলার ইউজে যা যা জিনিসপত্র বাইরে রাখা থাকতো সেগুলোই কিন্তু আমি এখানে দেখো সাজিয়ে দিলাম। আর আমার ওই প্লাস্টিকের ওয়ার্ড্রপটার ভিতরে যা যা ছিল সেগুলো তার ভিতরেই রেখেছি, আমি ওগুলো কিছু বার করিনি। কাউন্টার টপের ডান দিকটা সুন্দর করে গুছিয়ে এবার বাঁদিকে চলে আসলাম। বাঁদিকটা আমার সবসময় পরিষ্কার পরিচ্ছন্নই থাকে, কারণ এখানে আমার কিছুই রাখা থাকে না। এটা আমার ওয়ার্কিং স্পেস হিসেবেই রেখে দিয়েছি, মানে রান্না করে কোনো জিনিসপত্র রাখা বা রুটি টুটি করার জন্য এই জায়গাটা ফাঁকাই থাকে সবসময়। তো এই যে প্লাস্টিকের ওয়ার্ড্রপটা, সেই ওয়ার্ড্রপটা এদিকটা এনে রাখলাম, কিন্তু এটা এখানে থাকবে না, এটাকে নিয়ে এসে ভালো করে মুছে নিলাম। এটাকে অন্য জায়গায় ট্রান্সফার করব, কোথায় কি ট্রান্সফার করব সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। তার আগে দেখো আমার কিচেন ক্যাবিনেটের যে শেলফগুলো রয়েছে নিচে লাগানো, সেই শেলফগুলোকে ভালো করে একটু মুছে পরিষ্কার করে নেব। রান্না করতে গেলে এই শেলফগুলোই বেশি নোংরা হয়, আর এই শেলফে রাখা কন্টেনারগুলোই বেশি নোংরা হয়। তো সপ্তাহে যদি একদিন একটু সময় বার করে এই কন্টেনারগুলোকে একটু ক্লিন করে নেওয়া যায় তাহলে কিন্তু Deep Clean বারবার করতে হয় না। তাছাড়া কোনো কন্টেনার খালি হলে পরে আমি ভালো করে ওটাকে পরিষ্কার করে রাখি নতুন জিনিস রিফিল করার আগে। সেই কারণে কন্টেনারগুলো যে খুব নোংরা হয় তা কিন্তু না, কিন্তু যেহেতু বাইরে রাখা থাকে সেহেতু একটু তেলচিটে ভাব হয়েই যায়। সেই জন্য দেখো আমি একটু ঈষদুষ্ণ গরম জলের মধ্যে সার্ফ দিয়ে একটা স্কচ ব্রাইট দিয়ে ভালো করে ওপর ওপর কন্টেনারগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। জাস্ট একটু মানে স্কচ ব্রাইট দিয়ে কন্টেনারগুলো একটু বুলিয়ে নিয়ে ভালো করে জল দিয়ে রানিং ওয়াটারে আর কি আমি ধুয়ে নিচ্ছি। আর এই সব কন্টেনারগুলো কিন্তু এয়ারটাইট, যার জন্য কিন্তু জল দিয়ে নর্মাল ধুয়ে নিলেও কিন্তু কোনো সমস্যা হয় না, মানে ভিতরে জিনিসপত্র একদমই নষ্ট হয় না। তো এইভাবেই আমি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে থাকি। দেখো এখনের জেনারেশনে বেশিরভাগই নিউক্লিয়ার ফ্যামিলি, আগেকার মতন জয়েন্ট ফ্যামিলি কিন্তু আমাদের সেরকম দেখাই যায় না। তো সেই কারণে সংসারটা যেহেতু একা একাই ম্যানেজ করতে হয়, আমাদের বেশিরভাগ ক্ষেত্রেই আমি বলছি, আমাদের বাস্তব চিত্র কিন্তু তাই যে একা একা সমস্ত কিছু যেহেতু ম্যানেজ করতে হয়, অনেকে চাকরি করে সংসারটাকে ম্যানেজ করে, তাদের ক্ষেত্রে সমস্ত দিক ম্যানেজ করাটা কিন্তু খুব ডিফিকাল্ট হয়ে যায়। তো সেই ক্ষেত্রে কিন্তু এই টিপসগুলো অনেক হেল্পফুল, যে সপ্তাহে একটা দিন অন্তত একটা ঘন্টা যদি বার করে আমরা ঘরের এক একটা কোনা ক্লিন করে রাখি তাহলে কিন্তু সহজে কিন্তু Deep Clean করতে হয় না, আর অনেকটা টাইম ঘরের পিছনে দিতে হয় না। তো সেই মতনই দেখো আমি কিন্তু সুন্দর করে সমস্ত কন্টেনারগুলো ধুয়ে মুছে রেখে দিলাম। আর আমার যে এই যে ছোটো ছোটো স্পাইস জারগুলো রয়েছে, যেটার মধ্যে আমার সমস্ত রকমের ফোড়নের মশলা থাকে, তোমাদের সাথে তো শেয়ার করেছি আমি অনেক ভিডিওতে, তো সেই কন্টেনারগুলো কিন্তু আমি ভালো করে একটা ভেজা কাপড় দিয়ে মুছে নিচ্ছি, কারণ এগুলো আমার ফ্রিকোয়েন্টলি পরিষ্কার করা হয়। যেহেতু এগুলো বাইরে থাকে সেহেতু আমার এগুলো কিন্তু পরিষ্কার করা হয়েই থাকে। তো এবার এটা ডিরেকশানটা চেঞ্জ করে দিচ্ছি। তোমাদের তো একটু আগেই বলছিলাম যে আমার প্লাস্টিকের ওয়ার্ড্রপটা কোথায় রাখবো সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। তো প্লাস্টিকের ওয়ার্ড্রপটা রাখবো যেই জায়গায়, সেই জায়গায় ছিল এই স্পাইসের র্যাকটা, তো সেটা ট্রান্সফার করে এখানে নিয়ে আসলাম। নিয়ে এসে আমার রান্নাঘরে একদম গ্যাস কাউন্টার টপের ডান দিকটাতে সব কিছু গুছিয়ে রেখে দিলাম, সমস্ত ফোড়নের মশলা, তারপরে কাজু কিশমিশ, আমন্ড, বাদাম, আরও টুকিটাকি জিনিসপত্র। রান্নাঘরে তো কন্টেনারের শেষ নেই আর রান্নাঘরে জিনিসপত্রেরও শেষ নেই, যত থাকে তত মনে হয় যে এটা নেই ওটা নেই সেটা নেই। আমার তো মেনলি মনে হয়, আমার মনে হয় রান্নাঘরে সমস্ত কিছু জিনিস দিয়ে সাজিয়ে গুছিয়ে রাখতে পারলে ভালো লাগে, তোমাদেরও হয়তো সেরকমই মনে হয়। তো রান্নাঘরে জিনিসের কখনো অভাব হয় না, কিন্তু স্পেসের অভাব হয়ে যায়। সেই স্পেসটাকেই আর কি বাড়ানো যায় কীভাবে সেটাই আর কি চেষ্টা করতে হবে আমাদেরকে। ধুয়ে রাখা কন্টেনারগুলো তো দেখলেই, কিচেন ক্যাবিনেটের নিচে যে র্যাকটা রয়েছে সেখানে সব সাজিয়ে গুছিয়ে রাখলাম আগে যেভাবে রাখা ছিল। আর এইবারে প্লাস্টিকের ওয়ার্ড্রপটা কোথায় রেখেছি বুঝতেই পারছো, ফ্রিজের পাশে যে আমার ক্রকারি ইউনিটটা রয়েছে সেটার ওপরে প্লাস্টিকের ওয়ার্ড্রপটা রেখে দিলাম। কাউন্টার টপের ওপরে রাখলে তাও পুটুর নাগালের কাছাকাছিই ছিল, কারণ ও কাউন্টার টপের ওপরে উঠতে পারে, কিন্তু এত উঁচুতে উঠে ও কিছুই করতে পারবে না, আর পুরোপুরিভাবে ওর নাগালের বাইরে এই জায়গাটা। তো সেই কারণে এখানে সমস্ত কিছু গুছিয়ে রাখলাম। এবং এইখানে যা যা ছিল, মানে এই আমার ক্রকারি ইউনিটের ওপরেও অনেক জিনিসপত্র রাখা ছিল, সেই সব জিনিসপত্র দেখো যে র্যাকগুলো কিনেছিলাম আমি, সেই র্যাকগুলো এর ভিতরে সুন্দরভাবে সেট হয়ে গেছে, তার মধ্যে সমস্ত কিছু ঢুকিয়ে গুছিয়ে রেখে দিলাম। মেনলি সমস্ত কাচের জিনিসপত্রগুলো আমার ওখানে সব সুন্দরভাবে গুছিয়ে রাখা গেল। নুন আর মশলাদানিটা বার করে নিয়ে এসে এই স্টাডি টেবিলের নিচে রেখে দিলাম, কারণ এইগুলো তো রান্না করতে প্রতিদিনই লাগে। প্লাস্টিকের ওয়ার্ড্রপটা তাহলে আর বারবার খুলতে হবে না, এখান থেকেই সমস্ত কিছু নিয়ে ঝটপট করে রান্নাটা করে নিতে পারবো। দেখো রান্নাঘরটাকে এমনভাবে সাজাতে হবে সৌন্দর্যের পাশাপাশি ইউজফুলও হতে হবে। এমনভাবে সাজালাম দেখতে সুন্দর লাগছে, অথচ রান্নার সময় কোনো জিনিস খুঁজে পাওয়া যাচ্ছে না, তাতে কিন্তু খুব সমস্যা হবে আর রান্নার প্রতি কিন্তু একটা বিরক্তও চলে আসবে, সেটা কিন্তু কখনোই করা যাবে না। বিউটিফুল অ্যান্ড ইউজফুল এই দুটো কথা মাথায় রেখে কিন্তু আমাদের রান্নাঘরটাকে অর্গানাইজ করতে হবে। সমস্ত দিক তো সুন্দর করে সাজানো গোছানো কমপ্লিট। এবার চিমনিটাকে একটু মুছে নিচ্ছি। রান্নার পরে প্রতিদিন চিমনিটাকে যদি কেরোসিন তেল একটা শুকনো কাপড়ের মধ্যে নিয়ে ভালো করে মুছে নেওয়া হয় তবে কিন্তু চিমনিটা চটজলদি তেল ছিটে হয় না, আর বারবার করে ডিপ ক্লিনিংও প্রয়োজন পড়ে না। আমার এই চিমনিটার বয়স কিন্তু চার বছর।
টাচউড এখনও অবধি কিন্তু এই চিমনিটাকে একবারের জন্য সার্ভিসিংয়ে দিতে হয়নি। চিমনি যখন লাগাতে এসেছিলো তখনই আর কি কোম্পানি থেকে বলে গেছিলো যে আমরা সার্ভিস প্রোভাইড করব, কিন্তু আপনারা কেরোসিন তেল দিয়ে যদি পরিষ্কার করেন তাহলে চিমনি কিন্তু সার্ভিসিংয়ের প্রয়োজন পড়ে না, খুব অসুবিধা না হলে। তো চার বছর ধরে আমি কিন্তু এই চিমনিটাকে কেরোসিন তেল অথবা তারপিন তেল দিয়ে পরিষ্কার করি। তো আমি কীভাবে কি পরিষ্কার করি তোমাদের সাথে নেক্সট যখন আমি চিমনি ক্লিন করব সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে দেবো। কিন্তু এটাও আমি ফলো করি, প্রতিদিন কেরোসিন তেল দিয়ে কাপড় দিয়ে আর কি মুছে নিই, তাতে খুব যে তেলচিটে হয় তা কিন্তু একদমই না। চিমনিটা পরিষ্কার করে নিই। এইবারে দেখো আমি আমার কিচেনে যে ওপরে ক্যাবিনেটগুলো রয়েছে সেই ক্যাবিনেটগুলোকেও কিন্তু ভালো করে কেরোসিন তেল দিয়ে মুছে নিচ্ছি, কারণ ওপরের দিকে ক্যাবিনেটটা বেশি তেলচিটে হয়, তাই কেরোসিন তেল দিয়ে মুছলে খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। সাথে করে এই হ্যাঙ্গিং লাইটগুলো একটু ভালো করে মুছে নিচ্ছি। এইগুলো কি বলো তো রেগুলারলি হয়ে ওঠে না, সপ্তাহে একদিনই করে নিই। আর নিচের যে ক্যাবিনেটটা ওটা রেগুলারই করি, তোমাদের সাথে তো ব্লগে শেয়ার করি, কিন্তু ওপরের ক্যাবিনেটগুলো আমি সপ্তাহে একদিন পরিষ্কার করে থাকি। এবার লাস্টে কাউন্টার টপ এবং গ্যাস ওভেনটা ভালো করে পরিষ্কার করে নেব, ফাইনাল ক্লিনিং। তারপরে তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করছি। এতক্ষণ ধরে যেই জায়গাটার উপর বেশি অত্যাচার হয়েছে সেটা হচ্ছে সিঙ্ক এরিয়াটা। তো সিঙ্কটাকেও ভালো করে একটু স্কচ ব্রাইট দিয়ে ঘষে মেজে পরিষ্কার করে নিয়ে ভালো করে ধুইয়ে দেবো, সাথে করে কলটাকেও, যাতে করে সিঙ্কটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। সিঙ্কটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা ভীষণ ইম্পর্টেন্ট, কারণ রান্নাঘরের বেশিরভাগ কাজই কিন্তু এই সিঙ্কের ওপরেই ডিপেন্ডেন্ট। বাসন মাজা থেকে শুরু করে সবজি ধোয়া, জল ভরা সমস্ত কিছুই কিন্তু এই সিঙ্কেই করা হয়ে থাকে। সেই কারণে সিঙ্কটা সবসময় পরিষ্কার রাখাটা কিন্তু আমাদের ভীষণ প্রয়োজন। তো সিঙ্ক পরিষ্কার করে এখানে আমি গরম জল আগেই বসিয়ে দিয়েছিলাম। এতক্ষণ ধরে যেই সব কাপড়গুলো দিয়ে আমি মোছামুছির কাজ করেছি, তো তিন ভাগে আলাদা করে ভিজিয়েছি। কেন বলো তো? একটাতে হাত মোছার কাপড়, একটাতে চিমনি মোছার কাপড়, একটাতে ক্যাবিনেট মোছার কাপড়। তো তিনটে তিন ভাগে ভাগ করে দিয়েছি যাতে করে একটার সাথে একটা মিশে না যায় আর কেরোসিন তেলের গন্ধ না বেরোয়, সেই কারণে। তারপরে একটা জিনিস মিসিং মনে হলো, আমার এত সুন্দর কাপ স্ট্যান্ড রয়েছে, সেই কাপ স্ট্যান্ডটা আমি ইউজ করতে পারছিলাম না এতদিন ধরে, জায়গা পাচ্ছিলাম না, একটা সুন্দর জায়গায় রাখবো ভেবেছিলাম।
তো অবশেষে দেখলাম গ্যাসের পাশে এই জায়গাটা ফাঁকা রয়েছে আর দেখতেও ভালো লাগবে। এই জায়গাটা যদি একটু কালারফুল কাপ দিয়ে ডেকোরেট করে দিই, দেখতে সুন্দরও লাগবে। তো সেই মতনই তিন তিনটে সেট কাপ রাখলাম আর কি। আর এগুলো ফ্রিকোয়েন্টলি আমাদের ইউজ হয়, তো এই কাপ তিনটে দিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম। আর এই মানি প্ল্যান্টগুলো তো দেখেছোই আমার কফি টেবিলে রাখা রয়েছে। তো এই জায়গাটা ফাঁকা ফাঁকা ছিল, মানে ইন্ডাকশানের পাশের জায়গাটা, তো এগুলো দিয়ে সাজিয়ে দিলাম। তো এবার ফাইনাল লুকটা দেখে বলো তোমরা কেমন লাগছে এখন রান্নাঘরটা দেখতে। দেখলে তো ঘরে থাকা জিনিস দিয়ে কিভাবে রান্নাঘরটাকে সুন্দর করে সাজিয়ে তুললাম। এইভাবেই তোমরাও তোমাদের রান্নাঘরটাকে সুন্দর করে সাজিয়ে তুলো। এই মেকওভারটা যদি তোমাদের ভালো লেগে থাকে, যদি কিছু হেল্পফুল হয়ে থাকে, অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে যেও, লাইক করতে কিন্তু একদম ভুলো না। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরও একটি ইন্টারেস্টিং ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।